আপনার সব থেকে বড় ফ্যান কে বা কারা জানেন? তারা সব সময় আপনাকে নিয়ে চিন্তা করে, কোথায় গেলেন, কি খেলেন, কি পরলেন, সাথে মিশলেন, আপনি বেশি হাসলেন নাকি কম হাসলেন, আপনি দামি ড্রেস ইউজ করেন নাকি কম দামি, কোন ব্র্যান্ডের লিপস্টিক ইউজ করেন বা কোন কালারের লিপস্টিক বেশি ইউজ করেন, হাই হিল নাকি ফ্ল্যাট শুজ, এগুলো যাতে সব কিছু মুখস্থ। এগুলো আর কেউ না, এগুলো কারা জানেন? যারা আপনাকে দুইটা চোখে দেখতে পারে না, আপনার উঠা বসা চাল চলন কোনো কিছুই পছন্দ করে না। আপনি যাই করেন, উঠেন বসেন ঘুমান যাই করেন, সবকিছুই তাদের কাছে অস্বস্তিকর লাগে, বিরক্ত লাগে। মনে মনে তারা আপনাকে জীবনেও পছন্দ করে না এবং আপনার পিছনে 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 তারা নানা রকমের গসিপ করে, গল্প করে। এই মানুষগুলাই হচ্ছে আপনার জীবনের সব থেকে বিগেস্ট ফ্যান। কথাটা কেন বলছি জানেন? এই ব্যস্ত সময়ে মানুষ নিজেকে সময় দেওয়ার মতো সময় খুঁজে পায় না। আপনার যদি চলতি পথে কাউকে ভালো লাগে বা কেউ একটা ভালো কিছু করেছে, আপনি তাকে একটা ভালো কমেন্টস করতে পারেন, একটা কমপ্লিমেন্ট দিতে পারেন, অ্যাপ্রিসিয়েট করতে পারেন সেই কাজের জন্য, শেষ। কিন্তু এই গবেষক দলের কাজই হচ্ছে গসিপ করা। বাস্তবে আপনাকে দুই চোখে দেখতে পারে না, কিন্তু আপনার প্রত্যেকটা পদক্ষেপ বা আপনার প্রত্যেকটা কাজকর্ম তারা অনুবীক্ষণ যন্ত্রের নিচে রেখে পর্যালোচনা করে। বাস্তব জীবনে বা সোশ্যাল মিডিয়াতে বলেন, তারা একদম মমির মতো, না আপনাকে কোনো কথা বলবে, না একটা কমেন্টস করবে, কোনো কিছুই না। আপনাকে সামনাসামনি তারা ইগনোর করলেও বা আপনার সাথে কথা না বললেও ভেতরে ভেতরে কিন্তু আপনার বিষয়ে সব খোঁজ খবর তারাই সবার আগে নেয়। দেখেন, আপনি কোনো একটা কাজ করছেন, সেই কাজটা আপনি সফলতা হয়তো বা অর্জন করছেন, আপনি ভালো করছেন, সেইটা দেখেও কিন্তু তারা অনুকরণ করে বা কপি করে সেটা করতে যেতে চায়। মনে করে ও অ্যাটেনশন পাচ্ছে বা ও এই কাজটা করতে পারছে, কেন করতে পারবো না, আমি তো ওর থেকে আরো বেশি স্মার্ট বা বেশি ভালো, তা আমি আরো ভালো পজিশনে যেতে পারবো। কিন্তু সবই ঠিক আছে, আপনি কপি করেন বা সেটা আপনি ভালো কেউ করছে সেটা দেখে আপনি অনুকরণ করে কাজ করেন, কোনো সমস্যা নাই। কিন্তু বিপত্তিটা কখন বাধে জানেন? যখন তারা আশানুরূপ ফল পায়, তখন এরা ভিতরে ভিতরে জ্বলে পুড়ে একদম ছাই হয়ে যায়। তখন তারা গবেষণার গাঢ়তা আরো বাড়িয়ে পিএইচডিতে চলে যায়। হ্যাঁ, পিএইচডিতে কনভার্ট করে চলে যায়। তারা চিন্তা করে তাদের এই গবেষণার মধ্যে বা আপনাকে নিয়ে গবেষণা করার মধ্যে কোনো গাফিলতি থেকে গেল কিনা, বা তারা গবেষণায় কোনো কিছু ছাড় দিয়ে ফেললো কিনা। তারা গবেষণা করতেই থাকে এবং গসিপ করতেই থাকে। গসিপের কোনো শেষ নাই। এরা নিজেরা নিজেরা তো মানসিক অশান্তিতে থাকেই, অন্যদেরকেও মানসিক অশান্তির মধ্যে যোগ করে। একটা কথা মনে রাখবেন, প্রত্যেকটা মানুষই কিন্তু স্বতন্ত্র, প্রত্যেক জনার ভিতরে এক একটা ইউনিকনেস আছে। দেখেন, আপনি যখন নিজের খোলসটা ত্যাগ করে অন্যর খোলসে ফিট ইন করতে যাবেন, তো এটা তো হবে না, তাই না? এটা তো দেখতে শোভা পাবেই না, বরঞ্চ হাস্যকর লাগবে দেখতে। অনুকরণ অনুসরণ খারাপ কিছু না, কিন্তু অন্ধভাবে করা যাবে না। অন্ধভাবে অনুকরণ অনুসরণ করলে যখন আপনি আশানুরূপ ফলাফল পাবেন না, তখন কিন্তু তৃতীয় পক্ষকে কোনোভাবেই দোষারোপ করতে পারবেন না। আর এই আশাভঙ্গের দরুন কিন্তু অন্যকে দোষারোপ করতে যাবেন না। কি বলে জানেন? জেলাসি। জেলাসি এক প্রকার কিন্তু মানসিক রোগ। মানসিক রোগ থেকে আপনি যত দ্রুত বের হয়ে আসতে পারবেন তত দ্রুত আপনার জন্য, আপনার পরিবারের জন্য বা আপনার আশেপাশের মানুষের জন্য ভালো। এই অশান্তি না অন্যকে ধ্বংস করবে না, ধ্বংস করবে আপনাকে এবং আপনার ভেতরকে, আপনার মনকে কুড়ে কুড়ে খাবে। অন্যের কিছু দেখে তার পিছনে একদম অন্ধের মতো ছুটতে থাকবেন না। ডেফিনেটলি আপনার মধ্যেও একটা ইউনিকনেস আছে, আপনি সেটা কাজে লাগান, অবশ্যই আপনি সফলতা অর্জন করতে পারবেন।